সি, তুমি এগুলো কি কইতাছো?
আরে তা বলো, জনগণে দেখে নাই, এই চেয়ারম্যান সাহেব নিজে দেখছে।
এই সামসা,
তুমি একটা চেয়ারম্যানের বউ, তোমার কোনো ড্রেস, তোমার চেহারা সব নষ্ট হয়ে গেছে কেন? এগুলোর উপরে একটু মেকআপ দেওয়া হতো না?
তো একটু
দূর ভাই, চেয়ারম্যান হইছে বইলে কি আমরা কি ওর গোলাম নাকি? প্রেমও করতে পারবো না? হ্যাঁ।
আসলে তুমি যখন বলতেছো।
শালা চেয়ারম্যান হয়েছি আমি, আমার বডিগার্ড, আমার সামসা, হ্যাঁ তার টাইমে ঠিক নাই, আমি চেয়ারম্যান তার জন্য অপেক্ষা করতে হয়। কোন দিকে যে যামো, হ্যাঁ বড় ফেরেশানের মধ্যে আমার ফালাই দিল। সামসার বাচ্চা সামসা এখনো আসতেছে না, তারে সময় দিছি একটু সালিশে যাবো, তাড়াতাড়ি আসিস, খবর নাই নবাব জাদা।
আহ আয়া পড়ছি, ওই রাস্তায় একটু ঝামেলা ছিল চেয়ারম্যান সাহেব।
আয়া পড়ছস তো আবার লাঠি কে?
হ্যাঁ, আরে লাঠি,
লাঠি এটা তো রড না, করতে গেলে ফাইভ ফাইভ।
আরে হ পাইপ, পাইপ আর লাঠি, হাতে যদি অস্ত্র না থাকে তাহলে এই যে বডি কার্ড, বডি কার্ড মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুই বডিগার্ড বডিগার্ড মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কি গার্ড? হ্যাঁ এই দুইটা কি? এটা তো ব্যবহার করতে আমি দেখছি আমাদের দেশে একজন অভিনেতা ছিল, অভিনেতা খুব সুনাম করছিল, হাবা হাসমত, উনি এসে এটি ঝুলে ঝুলে হাঁটতো।
হ্যাঁ আসবো। ওই হালকা বলে আসার সময় যা পাইছি টপ করে পড়ে আয়া পড়ছি। হ্যাঁ, কারণ আপনার আবার তাড়াহুড়া, নতুন নির্বাচিত হয়েছেন, আপনার কত জায়গায় দেখা করতে হবে, কত বিচার আচার আবি যাবি, আর কত কিছু আপনার এখন এই যে একটু দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আস্তে একটু দিব না মানে? খবরদার, আমি চেয়ারম্যান হয়েছি, কোন সময় ঘুষ খাবো না, ফালতু কথা বলবো না। তোরা আমার লোক আছ, কোন সময় ঘুষ ঘুষ টেন্ডারবাজি, তারপরে জুয়ারি করে প্রশ্রয় দেন, মাদকের আশ্রয় দেন, এগুলা থেকে সাবধান। ডাইল ভাতে শান্তি আছে কইয়া দিলাম, সুখে থাকবি, শান্তিতে থাকবি, ডাইল ভাত খাবি, এর উপরে পৃথিবীতে সুখ নাই। কোন রকমে বাজে ইনকামের কথা চিন্তা করবি না। আমি চেয়ারম্যান, আমি যদি সৎ থাকি, তোরা সৎ থাকবি না কেন?
আপনি সৎ থাকবেন, কিন্তু আমারও সৎ থাকলে তো পেট চলবো না।
চলবে, চলার ব্যবস্থা হবে। আমি তোরা যে বেতনটা দিব ওটাতে তুই ডাইল ভাত খেতে পারবি। আমার কথা হলো শুন, আমরা সমাজের মানুষের উপকার করব, শাসন করব, মানুষ আমাদেরকে সম্মান করবে, সালাম দিবে। এই যে এই যে লোকগুলা নিরহ, এ তাদের হক মাইরে খাবো, তাহলে খারাপ দেখা যায় না? এটা হিসাব দিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মরণের কথা কন কে?
কয়দিন বা বাঁচবি চিন্তা কর, মরতে তো হবে, হিসাব দিতে হবে।
আমি বডিগার্ড বাইসে থাকতে আপনার কোনো মরণ নাই। কেউ যদি আপনার গুলি করে, এই যে আমি আমার পেট পেট দিয়ে গুলি ফিরামো, আপনার শরীরে লাগতে দিব না।
আরে গাদা, তুই কটা গুলি ফিরাবি? আজরাইল যখন আসবে ওই দিন মৃত্যু হবে, তুই যতই গুলি ফিরাস কেউ থামাইতে পারবো না। পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, পিঁপড়া খাবে বড় লোকের ধন, ধন দৌলত সব পড়ে থাকবে, বুঝছ?
কবরে চলে যেতে হবে।
হ্যাঁ,
তাই এখনো সময় আছে, সৎভাবে চলতে হবে। আমার যত কর্মী আছে, আমার ভাই, আমার বউ, আমার শালা সম্বন্ধী সবাইকে বলতে হবে যে আমার নামে কোন রকম চাঁদাবাজি, কোন রকম টেন্ডারবাজি, কোন রকম জুয়ারিকে প্রশ্রয় দেওয়া, মদদিকে প্রশ্রয় দেওয়া চলবে না,
আর কোনো প্রকার ভেজালও করা যাবে না এই ইউনিয়নের মধ্যে।
যাবে না। ইয়েস, চল এখন একটা সালিশের ব্যাপার আছে না, সাড়ে আটটা টাইম দিছে না, চলো সালিশে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
এখনো আসার কোনো নাম নাই, সেই কখন বললো। আসলে বিয়ে দিয়ে কিছুই হবে না, ধ্যাৎ, ভাল লাগে না। কখন যে আসবে আর ভাল লাগে না।
বেন, হ্যাঁ
ও আসছো? এত লেট করলা?
লেট বোঝো না, দুলাভাইটা হালাই আসলে কঞ্জুস। মানে আমি তোমার সাথে একটু দেখা সাক্ষাৎ করি না, কেমন জানি করে।
তুমি আমার ভাইয়ের নামে বদনাম কেন?
বদনাম বলছেন কেন বেন?
বদনাম নাতে কি এটা?
না মানে আসলে আপনার ভাই আপনাকে টেক কেয়ার করবে, আমার বোন আমাকে টেক কেয়ার করবে, আমার বাবা মা আমাকে টেক কেয়ার, এটা সিস্টেমই।
আসলে বিয়ে আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি আপনাকে।
হ্যাঁ, কিন্তু তাই বলে তো আর প্রেম থেমে থাকবে না। এখন আপনাকে ভালোই বেশি ফেলেছি, এখন আসলে না আমি আসলে কনফিউজ যে তুমি বলি আপনি বলি, মানে কি বলবো যে বুঝতে পারি না।
আসলে তোমার ভালোবাসা একশো পার্সেন্ট একবার শিওর হয়নি, এর জন্য তুমি, আপনি, তুই,
না না মানে শিওর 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 তুমি করেই বলি না।
এখানেই তো সন্দেহটা।
হ্যাঁ আসলে আমি আপনাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা দাও আমাকে ছেড়ে যাবা না।
আসলে যেতে তো চাই না, কিন্তু ভাইয়া তো একটু,
দূর ভাই, চেয়ারম্যান হয়েছে বইলে কি আমরা কি ওর গোলাম নাকি? প্রেমও করতে পারবো না? হ্যাঁ
আসলে তুমি যখন বলতেছো।
হ্যাঁ, আরে চাপেন, কি ব্যাপার এত কাছাকাছি আসছেন কেন?
তাই নাকি? চিকন আলী মেরে শালা কেমন আছো?
হুম হুম ভালো,
খুব মজাই আছে হুজুর।
দুপুরবেলা খাইছ?
হ্যাঁ খাইছি।
শরীরটা ভালো তো?
হুম
তুমি ফকিন্নির ফলার কিভাবে সাহস হইলো আমার বোনের হাত ধরে হ্যাঁ বসে থাকো?
দুলা ভাই, আপনি কিন্তু সীমা লঙ্ঘন করছেন, ভুলে যাবেন না। আমার বাপ যদি আপনাকে টাকা না দিত, আপনি এলাকার চেয়ারম্যান তো দূরের কথা, চৌকিদারও হইতে পারতেন না।
এই ঠিক কথাই কইছে।
না ঠিক আছে, তোমার বাপ আমার শ্বশুর, জামাইকে যতদূর হেল্প করা করছো, তুমিও নির্বাচনে আমাকে হেল্প করছো, তাই বলি এমন কোনো মানে আমি ডিট করি নেই যে তুমি আমার বোনের হাত ধরে বসে থাকবা।
হ্যাঁ
তোমার মতো একটা ফালতু ছেলে, ইডিয়েট, তোমার সাহস কত বড়, তুমি আমার বোনের হাত ছাবি ধরো, আমি তোমার বোনের কাছে এটার বিচার দিব। এই খবরদার, কোনো সময় এই ফালতু ছেলের সাথে, বেয়াদব ছেলের সাথে যদি তোকে মিশতে দেখি একদম দুই টুকরা করে ফেলবো। চল। এই এই বিচারে গোষ্ঠী গেলে বাসা চল,
কঠিন বিচার হবে, কঠিন।
দুলা ভাই, আমি আপনার বোনের হাত ধরেছি বলে আপনার জ্বলে উঠেছে। আমি চিকন আলী কথা দিচ্ছি দুলা ভাই, আমি যদি এক বাপের জন্মানো হয়ে থাকি, আপনার সামনে আপনার বোনকে জড়িয়ে ধরে দেখাবো আমি চিকন আলী কয় পিস। সাক্ষী থাকলেন আপনারা।
আসো। আর কোনোদিন যেন ওই ছেলের সাথে তোমাকে না দেখি। যাও ঘরে যাও, যাও।
হ্যাঁ, চেয়ারম্যানের নির্দেশ।
এই তোর ম্যাডাম ডাক, ডাক।
ম্যাডাম রে ডাকমু। ম্যাডাম, ম্যাডাম, এই চেয়ারম্যান সাহেব ডাকে।
হয় তাসি, আপনি আইছেন?
তোমার চেহারার দিকে তাকাইলে আমার ঘৃণা লাগে এখন। তুমি একটা চেয়ারম্যানের বউ, তোমার কোনো ড্রেস, তোমার চেহারা সব নষ্ট হয়ে গেছে কেন? এগুলোর উপরে একটু মেকআপ দেওয়া যায় না?
আপনি যে কি কন না, আপনি যদি সবসময় আমার চেহারা লইয়ে কথা কন তো বাইরের মানুষ কি কইব কন তো?
শোনো, তুমি নিজে একটা ফালতু মেয়ে, তোমার ভাই আর একটা ফালতু ছেলে। তোমার ভাইয়ের কত বড় সাহস জানো? সে আমার বোনের হাত ধরে পার্কে, যেখানে আমি পার্ক বানাইছি, আমার এলাকার লোক এসে বসবে, ওখানে বসে প্রেম করে আমার বোনের হাত ধরে। তুমি কি শিখাই দিছে নাকি তোমার বাইরে আমার বোনের সাথে প্রেম করার জন্য?
সে তুমি এগুলো কি কইতাছো?
আরে তা বলো, জনগণে দেখে নাই, এই চেয়ারম্যান সাহেব নিজেই দেখছে।
এই সামসা, তুই কম কথা ক, তুই হইছিস গিয়া নষ্টের গুরু, বুঝতে পারছস?
থামো থামো, এখনো সময় আছে। তোমার ভাই নির্বাচন শেষ, এতদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবার কয়ে গরু মাংস খাইছে, বহুত বিরিয়ানি খাইছে, আমার পিছে পিছে ঘুরছে, টাকাও দিছ, ইচ্ছা পরিমাণ উড়াইছে, বাস আনন্দ ফুর্তি করছে।
ও আমার খোদা রে, যখনই তুমি চেয়ারম্যানের আগে আমার বাইরেই দরকার ছিল, এখন আমার তুমি যখন চেয়ারম্যান হয়ে গেলা এখন আমার বাড়ি তোমার কাছে এখন খারাপ হয়ে গেছে, ফালতু হয়ে গেছে। আগে তো আমার ভাই ফালতু ছিল না।
আগে তো হাত ধরে নাই।
তোরে তো কইছি যে না তুই কথা কইস না, তুই কেন কথা কইতাছস?
শোনো, আমি একটা কথা বলি, আমি দুই দিনের মধ্যে তোমার এই চেহারা পরিষ্কার দেখতে চাই। তোমাকে আমার এখন দেখতে ইচ্ছে করে না। আর দুই দিনের মধ্যে তোমার ভাইকে এ বাড়ি থেকে খেদাইতে হবে।
আরে আমার খোদা, আগে এই চেহারাই তোমার কাছে ভালো আছিল, ওরে আমার টুনটুনি, ওরে আমার ঝুনঝুনি, তখন কত ভালো আছিলাম। আর এখন তুমি দুই দিন ধরে ইলেকশনে দাঁড়াইয়া তুমি চেয়ারম্যান হইছো, এখন আর আমার এই চেহারা তোমার পছন্দ হয় না।
না, এখন মানুষ আসবে, দেখবো ভাবি সাহেবের চেহারা খারাপ, একটা দুর্নাম হবে। তুমি মেকআপ টেকআপ করে দুই দিনের মধ্যে চেহারা ঠিক করো, আর তোমার বাইরে দুই দিনের মধ্যে, ওরে দুই দিন না, ওরা আমি ছয় ঘন্টা সময় দিলাম, আমার বাড়ি থেকে খেদাইবা, ঠিক আছে? আমি এখন একটা সালিশে যাচ্ছি, যাওয়ার পথে তোমার বাইরে দেখে মেজাজ খারাপ হয়েছে, ওইখান থেকে আইসা পড়ছি, নইলে আমার সালিশটা এতক্ষণ হয়ে যাইতো, তাই না রে?
শুনো, হাত ধরা কোনো খারাপ কিছু না, আমার ভাই না হাতেই ধরছে, জোড়া তোর ধরে নেই।
বলো। শোনো,
হাই রে হাই বাবি সাহেব, ইজ্জত মারা কথা কইলে চেয়ারম্যান সাহেব।
জড়াই দিলে কি বাঁচবে আমার হাত থেকে? তুমি কারে কি শিখাও? আমি ওই ফালতু ছেলেরে কোনোদিন দেখতে পারি না, বেকার ছেলে ভাদাইমা, ওরে খেদাও। আর তোমার চেহারা ঠিক করো, তিন দিনের মধ্যে আমি তোমাকে সুন্দর একটা সুন্দরী বউ হিসাবে দেখতে চাই। এই চল।
হ্যাঁ ঠিক আছে, চলেন চেয়ারম্যান সাহেব চলেন।
বইলা দিয়ে গেলাম, আইসা যেন তোমার বাইরে আমার বাড়িতে না দেখি।
আমি কোনো মন্ত্রতন্ত্র পারি না, আমার আল্লাহ দিছে, আমি এগুলো পারবো না।
হ্যাঁ।
আগে আমার এই চেহারাই কত ভালো আছিল।
এই চেয়ারম্যান হইয়া বুঝছস অনেক ফাল পারতাছে।
ভাই তুই আইসস
কি কয় এই
বাইরে, আমার চেহারা কি আমার আল্লাহতে চাই আনছি?
চিন্তা করে দেখছস, আমার বাপ হেরে বারোটা লাখ টাকা দিছে, আমার ভাগের জমি বেইসা টাকা পর্যন্ত দিছে, তারপরও কি ওর বোনের একটু হাত ধরছি এর লেগে আমাকে কত কথা বললো আপা, তোরেও কত কথা বলতিছে।
বাইরে আমিও তো কইছি যে আমার ভাই তো শুধু হাতেই ধরছে, জোড়া তো আর ধরে নেই, বুঝছস?
এখন কথা হইতেছে আমি দুই দিনের মধ্যে এই বাড়ি থেকে চলে যাবো আপা।
বাইরে তুই এমন করিস না, তুই স্যার আমার কেউই নাই, আমার এমনি নরম পাইয়া আমার যাতে জানোস বাবার তো টাকা লইয়া ওরে আজকে চেয়ারম্যান বানাইছি, আর আজকে ওই আমগো ভাই বোনের চিনে না। আজকে তুই পাড়ায় পাড়ায় যায় কোয়াতে তুই ভোট কিনাতে ওই আজকে চেয়ারম্যান হইছে, তাহলে কেমনে চেয়ারম্যান হইতো?
হুম, ওরে কি ভোট দিব? সব ভোট কিনা নিছি আমি।
হ ভাই তুই তো কিনা নইছস। আর দেখ তো ভাই আজকে আমার এই চেহারার লেগে আমি কথা কইতে পারি না, আমি শাড়ি পরতে পারি না, আমারও সুন্দর হইতে হয়। আমি ক ভাই গ্রামের মানুষ, আমি এত কিছু বুঝি।
তোর এই দাগ মিটানোর ব্যবস্থা করতেছি
বাইরে আমার চেহারা ভালো হইব?
আমি। রাখ, আমি তোর ভাই আছি না, আমি এটা ভালো করে দিতেছি, তুই কোনো টেনশন করিস না, একদম রিল্যাক্সে থাক।
হ ভাই।
ওরে চেয়ারম্যান বানাইছি, তোর এই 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 দাগ মাগ দূর করতে পারুম না? রাখ, তুই ভিতরে যা, আমি ম্যানেজ করতেছি।
ভাই করিস তাহলে।
তুই যা, তুই যা, আমি নিয়ে আসি।
হ ভাই, আচ্ছা ভাই।
কবিরাজের কাছে যাইতে হবে, আমার বোনের গালের দাগ দূর করতেই হবে। শালা চেয়ারম্যান হইছে, আমার বোন যদি ঠিক মতো না থাকে তাহলে লুচ্চামি করবে। ওর বোন জাহান নামে যাক, আমার বোন যেন ঠিক থাকে। আপা, এ আপা, এদিকে আয়।
এই পানি পড়াটা যদি তুই খাস তাহলে তোর ওই দাগ সব দূর হয়ে যাবে।
ভাই হাসা কইতাছস?
আচ্ছা, আরে এখন খাস না, আবার একটা ইয়ে দিছে, ঝামেলা দিছে।
ও ভাই আবার কি ঝামেলা?
ঝামেলা এলো এই পানি তুই খাইতে পারবি, কিন্তু একদম ওই যে ভার্জিন, মানে একটা সতী নারী আছে, সতী মেয়ে, ওই সতী মেয়ের সাথে সতী একটা ছেলে, মানে সতা ছেলে আর কি, এই দুইজন মিলে জড়িয়ে ধরে থাকতে হবে। এখন এটা কই পাবি তুই?
মানে ওরা জোড়াইয়া থাকবে আর আমি বইয়ে খাবো।
দুইজন জড়াইয়া থাকবে আর তুই হলো পানি খাবি, দেখবি তোর দাগ আস্তে আস্তে নাই হয়ে যাবে।
ও ভাই হাসাই।
হ্যাঁ, এখন উপায় তো হলো একটা আছে। আচ্ছা, ওই তোর ননদ আছে না, তোর ননদের কি এর আগে বিয়ে হয়েছে?
হ কি কইতাছস তুই? তুই মনে জানোস না আমার ননদের বিয়ে হইছে না হয়নি?
আরে বাবা, চুরি করে কোথাও আকাম কুকাম করছে কি না, ওইটা হইলে আর হবে না।
সে সে আমার ননদের মতো কোনো ননদই নাই।
কি কম,
আমি ওর ছোটবেলাতে ফাইলা বড় করছি, আমি জানি না।
তাইলে তো এরই বিয়ে করো না। আপা শোন, এখন দেখ দি তোর ননদ রাজি হবে কিনা আমি জানি না।
হ্যাঁ ভাই কি কইছস?
আমি তো রাজি, আমার বোনের দাগের মেশানোর জন্য তো আমি তো এটা করবই। হ্যাঁ, তোর ননদ রাজি হবে কিনা আমি জানি না, দেখ তুই কথা।
তুই তো আবার আগে সরে কিছু করস নাই,
কারে কি
কাউরে তো কিছু করস না আগে সরে।
সি কি বলিস? আমার বোনের দাগ মেশানোর জন্য আমি ওইসব আকাম করবো নাকি? পাগল হয়ে গেছস? তোর নিজের ভাইয়ের প্রতি তোর বিশ্বাস নেই, কি হবে তোর?
না না তুই তো সারাদিন ঘুরা বেড়াস।
আর দূর, চুপ থাক। ওই তোর ননদ আইব কিনা দেখ, ডাক দে।
হ বইনে, ও বইনে, বইনে রে, বইনে আমার কাছে আয়।
বলো ভাবি, কি হইছে?
বইনে এদিকে আয়। বইনে আমি কি তোর কাছে জীবনে কিছু চাইছি?
না তো।
বোন আইজ আমি তোর কাছে একটা জিনিস চামো,
কি চাইবা ভাবি?
জিনিসটা যে চামো তুই কি আমারে দিবি?
কি বলো ভাবি, ছোট থেকে বড় করছো, মায়ের আদর বোনের আদর সব তো তোমার থেকেই পাইছি, এন্ড তুমি একটা কিছু চাইবার আমি দিব না, এটা হইলো?
বইনে আমি জানতাম তুই আমার কথা না করতে পারবি না।
হ্যাঁ,
বইনে জিনিসটা দিতে হইব না, করতে হইব।
করতে হইব, সেটা আবার কি?
কথা হইলো আমি কই, ওই যে আপার ওই ব্রণ, ওই দাগ, ওই দাগ দেখে দুলা ভাই আপারে খুব অপমান করতেছে, আর দুলা ভাইয়ের আপার মধ্যে মিল মহাব্বতটা নাই। এই জন্য আমি কবিরাজের কাছ থেকে পানি আনছি। কিন্তু কবিরাজ আবার একটা কথা কইছে, সেটা হলো একদম পরিচ্ছন্ন ভার্জিন, মানে ওই কি কয় জানি আপা, যার বিয়ে হয় নাই, মানে সতী আর কি, ওই সতী ছেলে আর সতী মেয়ে দুইজন যদি জড়িয়ে ধরে থাকে আর আপা যদি ওই পানিটা খায়, আপার দাগ দূর হবে আর এই দুইজনের ভালোবাসা অটুট থাকবে।
বিয়ে হয় না মানে সত্যি সত্যি। হ আর আমিও জানি তুই আমার বাইরে মনে মনে পছন্দ করস।
ভাবি এটা কি সম্ভব? তুমি তো জানো যে ভাইয়ের না করছে তোমার ভাইয়ের আশেপাশে যাইতে, আর যদি জড়াই ধরি তো আমার মাইরে ফেলাবো। ভাবি এটা পারবো না আমি।
বোন রে, আমার লেগা তুই এ দূর কথা করতে পারবি না, এ দূর কাজটাই না কর। বোন তুই তো জানোস তোর ভাই আমার উঠতে বইতে হইতে ঘুমাইতে খাইতে আমার এমন করে।
ভাইয়ান, আমি তো দুই দিন পর চলেই যাব, আপনাদের বাড়ির আশপাশেই তো আর আসবো না। আপনি আমার বোনের জন্য এইটুকু করতে পারবেন না ভাইয়া?
আচ্ছা ভাবি, তুমি একটা মেয়ে, আমিও একটা মেয়ে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু করাতে যদি তোমার মুখের ব্রণ ভালো হয়, ভাইয়া যদি তোমাকে মেনে নেয়, তাহলে আমি একটু কি খুশি। ঠিক আছে।
হ বোন, আমি জানতাম তুই আমার কথা ফিরাইতে পারবি না বোন। হ ভাই,
আসেন।
হ বোন, খাবো
আর দাঁড়া, আরো নিয়ম আছে।
কি ভাই?
নিয়মটা হইলো এক টানে এই পানিটা খাইতে হবে, যত ঝড় তুফান আসুক পানি খাওয়া বাদ দিবি না। ঠিক না?
কেউ আসলো আবার দিব না?
তাইলে তোর ওই কিচ্ছু হইব না।
ও আচ্ছা ভাই, আমি সব করবো।
ওকে হ্যাঁ। হুম,
কি ব্যাপার? হ্যাঁ, কারে ধরে ধরে রাখছে? হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এই চিকন আলী, তুই আমার বোনের জড়ায় ধরে রাখছিস? এই হারামজাদা, ছাড়, এই ছাড়, ছাড়া যাবে না মানে?
হ্যাঁ ছাড়া যাবে না। ওই যে আমার বোন ঔষধ খাইতেছে।
তো ওষুধ সেই খা, তুই আমার বোনের ওষুধ খাওয়ার মাঝে জড়ায় দেওয়ার সম্পর্কটা কি?
আরে আরে ছাড়লে ওই ঔষধ খাওয়া ইয়া শেষ হয়ে যাবে।
এই
এই আমার বোন ওষুধ খাইতেছে, ছাড় কইতেছি।
এই ওষুধ জলদি খাও, এ খাও খাও খাও।
আরে টানিস না,
আচ্ছা তোর ঘটনাটা কি?
টানিস না,
এ খাওয়া শেষ, এবার স্যার। আজব ব্যাপার তো, তুমি ওষুধ খাইতেছ, ও আমার বোনের জড়াই ধরছে, এটা কি মগের বলে? আমি একজন চেয়ারম্যান, আমার বোনের এভাবে তুই জড়াই ধরছস, তোর মতো একটা ফালতু ছেলে।
এই রাখেন, ফালতু কোন আপনি বেয়াদবের মতো কথা বলেন।
ইজ্জত গেল।
আপনি বলছেন না আমার বোনের দাগের লেগে আমার বোনের অপছন্দ করেন আপনি।
হ্যাঁ
আমার বোনের আমার বোনের প্রতি আপনার এই প্রেমটা নাই, সেই জন্য আপনি এখন আমার বোনরে দেখতে পাচ্ছেন না। এখন আমি কবিরাজের কাছে গেছি, কবিরাজ আমার বোনের বোন আর আপনাদের দুইজনের মধ্যে প্রেম অটুট রাখার জন্য এই পানির পড়া দিছে। এই পানি পড়া খাইলে আপনাদের মধ্যে প্রেম ঠিক হবে, আর এই যে আপার দাগ দূর হয়ে যাবে। আর এই জন্য আপনার বোনকে জড়িয়ে ধরতে বলছে, মানে সতী একটা মেয়েরে একটা ছেলে জড়িয়ে ধরে থাকবে, তাইলে রোগ দূর হয়ে যাবে।
কবিরাজা বইলা দিছে, কবিরাজের কথা হাসা কইতেছস?
হ্যাঁ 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 হাসা।
আচ্ছা এদের দুজন আমার দুই ভাষা তো এদিকে
এই আসেন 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 আপা। হ্যাঁ
তোরা দুইজন একজন একজন ভালোবাসস তাই না?
হ্যাঁ
তুমি ভালোবাসো?
তুমি ভালোবাসা তো এত অগোচরে আমি তোমাদের এত কথা বলি, আমি বুঝছি তোদের লাজ শরম
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
নাই, আবারও তোরা জড়াই ধরছিস কবিরাজের নাম কইয়া, আসলে তোরা প্রেমে ডুবে গেছস। তো আমার একটা কথা দে শালা, কাজ কাম করে খাবি, বেকার থাকবি না আজ থেকে, ঠিক আছে?
কি না দুলা ভাই, যেহেতু আপনি এখন চেয়ারম্যান, সেহেতু আমি যদি বন্যারে আমার জীবনে পাই সব কাজ করবো।
যা, তোর হাতে তুলে দিলাম, আজ থেকে আমার বোনটারে সুখে শান্তিতে রাখিস। যা তোরা ঘরে যা, ওদেরকে নিয়ে ঘরে যা।
Thank you দুলা ভাই, thank you.
এই এই যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, তোর বিয়া হইব।
আবার বিয়ে হবে না?
আসলে কবিরাজের কিছু না, এটা চিকন আলীর পলিটিক্স, বুঝছি ব্যাপারটা?
হ্যাঁ।